আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের ভিডিওতে নিয়ে এসেছি কোন রঙের প্রজাপতি কি সংকেত দেয়, ইসলামে এর ব্যাখ্যা কি দিয়েছে, কোন রঙের প্রজাপতি কি সংকেত দেয়, ইসলামে এর কি ব্যাখ্যা দিয়েছে। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্নকারী প্রশ্ন করেছেন খুবই গুরুত্বপূর্ণ। তাই আসি আজকের প্রশ্নের উত্তরে আমরা বলতে থাকব বা বলে দিয়ে যাব ইসলামে কোন রঙের প্রজাপতি কি সংকেত দেয়। তার জন্য আপনাকে ভিডিওটায় থাকতে হবে। ভিডিওটা থেকে আমাদের ভিডিওটা দেখে কথাগুলো শুনে কোরআন হাদিসে কি বলছে না কি বলছে না এগুলো শুনে উপকৃত হবেন, এড়িয়ে যাবেন না, ভিডিওটা দেখে যান। আমাদের কাছে প্রশ্ন এসেছে যে আমাদের সমাজে বহুল প্রচার আছে বা আমাদের সমাজে বহু লোক প্রচার করছে এই ব্যাপারটা যে এই কালো রঙের প্রজাপতি এই খবর দেই বা এই সংকেত দেই, সাদা রঙের প্রজাপতি, বাদামি রঙের প্রজাপতি, হলুদ রঙের প্রজাপতি, নীল রঙের প্রজাপতি, লাল রঙের প্রজাপতি, আরও কোনো যদি রং আছে তো এই এই রঙগুলোর প্রজাপতি এই খবর দিয়ে থাকে। তো ইসলাম কি বলেছে এ ব্যাপারে? ইসলাম বলছে যে ইসলামে রঙের প্রজাপতির কোনো সংকেতকে শুভ অশুভ মনে করা এগুলো একেবারে ভিত্তিহীন, এগুলো লোক বিশ্বাস আছে, এগুলো লোকেরা বিশ্বাস করে, ইসলাম এগুলো বিশ্বাস করে না। তাই ইসলাম বলে কুসংস্কার থেকে বাঁচতে এবং ইসলাম বলেছে কুসংস্কার নিষিদ্ধ, অতএব এই নিষিদ্ধ কাজে আমরা মন দেব না। রঙের প্রজাপতি কী সংকেত দেই এই ব্যাপারে ইসলামে কোনো কিছু বলা হয় না। আপনার তকদিরে যেটা আছে সেটাই হবে। আমি এর আগেও কয়েকটা ভিডিও প্রজাপতি নিয়ে বানিয়েছি, সেগুলোও দেখতে পারেন। স্বপ্নের ব্যাপারে আলাদা ব্যাপার সেটা রয়েছে স্বপ্নের ক্ষেত্রে, কিন্তু কোন রঙের প্রজাপতি আপনি চোখে দেখছেন যে কোন রঙের প্রজাপতি কী সংকেত দেয়, এগুলো মিথ্যা কথা। এহেন এরকম ভিডিও যারা বানাচ্ছে ভিউ, রিচ, সাবস্ক্রাইবার, টাকা কামানোর জন্য করছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।